শবেরাতের দিন বাসায় অনেক কিছুর আয়োজন করা হয়। নিজের হাতে গাজরের হালুয়া রান্না করি, সুজির হালুয়া রান্না করি এবং জালেরা মিলে অনেক কিছুর প্রিপারেশন করি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা আমার ভাসুর এতগুলো গরুর মাংস নিয়ে এসেছে। এগুলো হলো ভাগার মাংস, এখানে প্রায় সাত কেজি মাংস ছিল। এদিকে চুলায় দেশি যে আলুটা সেটা সিদ্ধ বসানো হয়েছে আর পেঁপে সিদ্ধ বসানো হয়েছে, কারণ পেঁপের হালুয়া বানানো হবে। আর দেশি আলু কিন্তু গরুর মধ্যে দিলে অনেক বেশি মজা লাগে। তাই এখানে আমি আর আমার বড় জাল মিলে আলুগুলো ছিলে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমার ছোট জাল জিমের রান্না। আসলে যার রান্না থাকে তার কিন্তু অনেকটাই কাজ থাকে, মানে তার সাথে সাথে থাকতে হয়, কিন্তু আমরা সবাই কাজ ভাগাভাগি করে নিয়েছি। এদিকে পেঁপের হালুয়া বসানো হয়েছে ইন্ডাকশন চুলার মধ্যে, আরেকদিকে চুলার মধ্যে গরু আর হচ্ছে বুটের হালুয়া রান্না হচ্ছে। আমার বড় জাল বুটের হালুয়া সবসময় রান্না করে। আসলে বুটের হালুয়া রান্না করাটা কিন্তু অনেকটাই কষ্টের, অনেক নাড়াচাড়া করতে হয়। আর দেখেন অনেক ছিটে, তো আমার বড় জালই এই গুরু দায়িত্বটা পালন করে সবসময়। আমার ছোট জাল এখানে বেশি করে পেঁয়াজ কেটে দিচ্ছিল, কারণ গরুর মধ্যে আরও পেঁয়াজ লাগবে। এদিকে আমার বাবুকে একটু ছবি তুলতে চাইছিলাম, কিন্তু সে ছবি তুলতে দিবে না। আর আয়াস তো একদম আনরেডি, কারণ ওর মা এখনো কাজ করছে। এই যে তাওয়াফ, সাজিদ, ওরা ওদের নতুন পাঞ্জাবি পরে ফেলেছে। শবরাতের জন্য সব বাচ্চাদেরকেই পাঞ্জাবি কিনে দেওয়া হয়েছে। আর এই তো আমি কিন্তু গাজরের হালুয়াটা উপরে রান্না করছি, মানে আমার ঘরে একদম শাহিভাবে রান্না করব। প্রথমে ঘিয়ের মধ্যে দেখলিনি তো আমি সব গোটা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ওগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে গাজরটা চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি, না হলে গাজরের কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভাই পরিমাণ মতো দিই নাই, পরিমাণের চাইতে বেশি দিয়েছি, কারণ আমার শ্বশুর বাড়িতে সবাই অতিরিক্ত মিষ্টি খায়, একদম অতিরিক্ত। ভাই আমি নিজেই খেতে পারিনি, এত মিষ্টি হয়েছে গাজরের হালুয়াটা। তারপরে এখানে আমি এক কেজি গাজরের জন্য দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখন এখানে বাদামগুলো দিয়ে দিব। এখন এটাকে শুধু নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে, মানে এই দুধটাকে টানিয়ে নিতে হবে। আসলে আগে তো ছোটবেলায় আমরা বুঝতাম না যে মায়েরা কত কষ্ট করে, আমরা তো তখন শুধু আনন্দ করতাম। আর হ্যাঁ, আজকে কারা কারা রোজা রেখেছিলেন জানাবেন প্লিজ। এখন বড় হয়ে বুঝি যে নিজেদের কাঁধে কত দায়িত্ব থাকে, তবুও আমাদের এত একটা খারাপ লাগে না, কারণ আমরা অনেক মানুষ, সবাই মিলেমিশে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন যখন পানিটা টেনে গিয়েছে তখন আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আসলে গুঁড়া দুধটা হচ্ছে মাওয়ার বদলে গুঁড়া দুধটা দিলে এটা মাওয়ার কাজ করবে এবং আপনি যখন খাবেন তখন মনে হবে মুখে মাওয়া লাগছে এবং ঘিয়ের ফ্লেভারটা পাবেন। তো দেখতে দেখতে আমার কিন্তু গাজরের হালুয়া প্রায় রান্না শেষ। এখানে আমি শেষে আরেকটু বাদাম দিয়ে দিয়েছি। আর দেখেন একদম পানি টেনে গিয়েছে। এখন এটা শুধু ঘিটা। পরে গাজরের হালুয়া রান্না করে যখন নিচে গিয়েছি তখন দেখলাম যে চুলা একদম খালি, তাই চিন্তা করলাম যে হালুয়াটাও রান্না করে ফেলি। আর সুজির হালুয়া রান্না করা কিন্তু একদমই সহজ, যে কেউ রান্না করে ফেলতে পারবে এবং ঝটপট রান্নাও হয়ে যায়। দেখেন আমার কিন্তু বলতে বলতে রান্নাও হয়ে গিয়েছে, কি সুন্দর। এখন আমি ঢেলে এটাকে একদম সুন্দর করে সার্ভ করে নিব। এই যে দেখেন আমাদের আজকের প্রিপারেশন, এখানে গাজরের হালুয়া, পেঁপের হালুয়া, তারপরে সুজির হালুয়া আর এই যে বুটের হালুয়া। তো এই যে সব হালুয়া রেখে এখন আমি যেহেতু রোজা রেখেছিলাম, আমি শরবত খেয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি। আসলে ভাতের উপরে আর কিছুই নাই। আমার জাল দুপুরে চেপা রান্না করছিল, আমার দেখে এত টেম্পটিং লাগছে, আমি আবার একটু রাইখা দিছিলাম, খেতে খুবই মজা হয়েছে। আমি এটা দিয়ে শান্তি মতো ভাত খেয়েছি। আর দুই টুকরা একটু মাংস নিয়েছিলাম দেখার জন্য, মাংসটা তখনও মানে পুরোপুরি রান্না হয় নাই। তারপর ইফতার টিফতার খোলার পর থেকেই আমাদের রুটি বানানো শুরু হয়ে যায়, একের পর এক রুটি বানানো হচ্ছে আর বাচ্চারা খাচ্ছে। একদিক দিয়ে রুটি বানানো হচ্ছে, আমরা দুজন বানাচ্ছিলাম, আর এদিকে সুমা ভাবি আবার রুটি ছেঁকছিল। আসলে আমরা কিন্তু তেমন রুটি বানাই না, তবু এবার আমাদের রুটিগুলো খুব সুন্দর হয়েছে। নাহলে আমরা জালেরা কেউই তেমন রুটি বানাতে পারি না, জিম মোটামুটি বানাতে পারে, তারপরে আমি, তারপরে হচ্ছে বড় ভাবি, তারপরে সুমা ভাবি। তো আজকে আমাদের রুটিগুলো সবগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, আর দেখেন কি সুন্দর ফুলেছে। আসলে কোনো কাজের মধ্যে যদি রহমত থাকে তাহলে দেখবেন ওই কাজগুলো সবসময় সুন্দর মতোই হয়। এই যে দেখেন আমাদের রুটি বানানো হচ্ছে আর একদিক দিয়ে ছেঁকা হচ্ছে, তারপর ওদিক দিয়ে রুটি বানাতে থাক, আমি আমার আমার বাচ্চাকে একটু রেডি করিয়ে দিলাম। ওর নতুন পাঞ্জাবি নিয়েছিলাম শবেরাতের জন্য, সেটা পরিয়ে দিয়েছি। আজকে না আমার একদমই ভয়েস ওভার দিতে ইচ্ছে করতেছিল না, তারপরও কষ্ট করে দিয়ে দিলাম, না হলে ভিডিওগুলো একদম ভরে গিয়েছিল, অনেকগুলো ভিডিও করে ফেলেছিলাম, তাই এটাকে এডিটিং করে দিয়ে দিলাম। প্রায় এখানে পঁয়ত্রিশ মিনিটের ভিডিও আমি কেটে টেটে প্রায় ছয় মিনিট করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবো, ভালো লাগলে আমার পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিবেন। দেখে আমার বড় জাল সবাইকে মাংস টাংস বেড়ে দিচ্ছিল, দেখেন কত বড় হাঁড়ির মাংস, ভাই আমি তো উঠাইতেই পারতেছিলাম না। এই কাজ শুধু আমার বড় জালই করতে পারে। উনি আবার বাইরে টাইরে একদম খাওয়াও শুরু করে দিচ্ছে ভাই মাংস রুটি। ভাবির দেখা দেখি আমিও একদম সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়েছি, আর এত বড় একটা নল্লি নিয়েছি, সাথে আমার পাখিটাকেও একটু খাওয়াচ্ছিলাম। আর দেখেন ওনারা তো একদম মজা খাওয়াতে ব্যস্ত। পরে আমরা কাজটা শেষ করে ইবাদত করতে চলে যাই, নামাজ টামাজ পড়ে। রাতে আমার জামাই একটু খিচুড়ি নিয়ে আসে সেহরির সময়, আমরা এই খিচুড়িটা খাই জামাই বউ মিলে। আমার জামাই ভাত খাইছে আর আমি খিচুড়ি খাইছি, অনেক মজা হয়েছিল। এই পটলা দিয়া খিচুড়ি নিয়ে আসছিল, সেটা অনেক মজা লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।